আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh থেকে মোহাম্মদ রহমান বলছি। আজ সতেরোই জুন, আজ থেকে পাঁচ দিন আগে গত শুক্রবার ইসরায়েল ইরানের উপর আনপ্রভোকড অতর্কিত হামলা চালায় এবং জাতিসংঘ সমস্ত আইন ভঙ্গ করে তারা এই কাজ করে। ইসরায়েল আপনারা দেখে আসছেন, পৃথিবীর কোনো আইন কানুন কোনো কিছুই তারা মানে না। তাদের প্রধানমন্ত্রী নেতান্নিহু জোর করে ক্ষমতায় বসে আছেন এবং তিনি যুদ্ধ অপরাধী, এটা আপনারা সবাই ভালো করে জানেন। তারপরেও তার এই ধর্মের এত বাড়াবাড়ি তার করার একমাত্র সাহস সে পেয়েছে কারণ আমেরিকান সরকার তাকে প্রশ্রয় দিয়ে এসেছে। আপনারা ভালো করে জানেন, জাতিসংঘের সংসদে তার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অনেকগুলো আইন হয়, কিন্তু কোনো আইনই প্রয়োগ করা হয়নি আমেরিকার তার বিরোধিতা করার কারণে, কারণ তার ভিটো পাওয়ার আছে। এখন আপনারা দেখেছেন ইসরায়েল গত শুক্রবারের আঘাতে তারা ইরানের বিশ জন top commander, army officer, army, navy, air force সবাইকে হত্যা করে এবং তাদের প্রচুর সায়েন্টিস্ট, নয় জন টপ লেভেল সায়েন্টিস্ট এবং ছোট ছোট অনেক সায়েন্টিস্টকে হত্যা করে এবং মোসাদের মাধ্যমে এবং শাহের দলের লোকেরা ইসরায়েলের মোসাদের পক্ষ হয়ে এই সরকারকে অনেক ক্ষতি করে, তাদের মিসাইল সেন্টারগুলো ধ্বংস করে, তাদের বিমান বিধ্বংসী কামানগুলো, মিসাইলসগুলো তারা ধ্বংস করে এবং ছোটোখাটো মিলিয়ে তারা প্রায় ছিয়াশি জন সামরিক বাহিনীর অফিসারদেরকে তারা হত্যা করে এবং বিভিন্নখানে সন্দেহজনকভাবে বহু লোকের বহু গাড়িতে তারা বোমা মেরে উড়িয়ে দেয় এবং যা শোনা যাচ্ছে হাজার হাজার লোক আহত নিহত হয়েছে। এইসব শাহপন্থী যারা বেঈমান, যাদেরকে ইরান ছচল্লিশ বছর আগে ক্ষমতায় আসার পরেও তাদেরকে নির্মূল করেনি, তার প্রতিদান তারা আজকে দিচ্ছে। তাই এ থেকে বাংলাদেশকে শিখতে হবে যে আওয়ামী লীগকে তারা অপসারণ করেছে, আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে ব্যান্ড করে তাদের যারা হত্যাকারী, ধর্ষণকারী, লুণ্ঠনকারী, ব্যাংক লুণ্ঠন, ভূমিদস্যু, এদেরকে সবাইকে ফাঁসি দিয়ে বাংলাদেশকে পরিষ্কার করতে হবে, মুক্ত করতে হবে এসব ক্রিমিনালদেরকে। নাইলে আমাদের দেশেও আবার এই ধরনের ঘটনা বহুদিন পরে হতে পারে। এখন ইরানের যে হামলা করেছে ইরান ইসরায়েলের উপর উপর গত চার দিন ধরে ইসরায়েলের তেল আবিব, হাইফা, সমুদ্রবন্দর শহর অলমোস্ট তারা কলাপস করেছে। তারা এই শহর দুটি অচল হয়ে গিয়েছে। এখন তারা আমেরিকাকে ডাইরেক্ট আহ্বান করছে যেন এই যুদ্ধতে যোগ দেয়। আশা করি আমেরিকা সরকার এই যুদ্ধে যোগ দিবে না। ডেমোক্রেট সিনেটর বার্নি স্যান্ডার্স শক্তভাবে বলেছেন এটা আমেরিকার যুদ্ধ নয়। নেতানিয়াহুকে উনি বলেছেন যুদ্ধ অপরাধী, তাকে কোনো অবস্থায় ডোনাল্ড ট্রাম্প যেন সমর্থন না করে এবং আমরা আমেরিকার জনগণ বলছি যেন এই যুদ্ধে আমাদের আমেরিকা যেন না জড়ায়। আমেরিকার আমি বহু মানুষের সাথে কথা বলেছি, টিভি, রেডিও, বিভিন্নখানে, সোশ্যাল মিডিয়া, সবাই এই যুদ্ধের বিরুদ্ধে এবং ইরানের এই অসাংবিধানিক কুরুচি সম্পন্ন যে আক্রমণ ইরানের উপর করেছে, এতে আমেরিকান জনগণ সবাই আহত এবং সবাই এটাকে ঘৃণা করে এবং অপছন্দ করে। কিন্তু কিছু লোভী যারা চাইনিজদের পয়সা খায়, চাইনিজদের উপরে চলে, তারাই শুধু এটাকে সমর্থন করে যাচ্ছে।
তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে তৃতীয় মহাযুদ্ধের বিপদ থেকে বাঁচায়। যদি আমেরিকা এখানে অংশগ্রহণ করে তাহলে আল্লাহ জানে এটা কোন দিকে যাবে। তো আপনারা দেশি বিদেশি আপনারা সবাই সতর্কতা থাকুন, দেখা যাক এটা কোন দিকে যাচ্ছে এবং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন মুসলমানদেরকে নিরাপদে রাখে এবং মুসলমানদেরকে জয়যুক্ত করে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। আমিন।